মানুষ বড় নেমো খারাপ। কারণ আমি ওর বিচার চাইয়া চাইয়া দেখি যে আমার সমস্ত নেমাত ভোগ কইরাও দুনিয়ায় বাইচে আছে। আমার দেওয়া নেমাত বাতাস ও টানে এবং ছাড়ে। যদি আমি 5 মিনিটের জন্য বাতাস বন্ধ করি, বর্মেয়ার বর্মেয়াগিরি কিন্তু আর থাকবে না, বাজান পীরের পীরগিরি আর থাকবে না, মুক্তির মুক্তিগিরি আর থাকবে না, চেয়ারম্যান মেম্বার এমপি মিনিস্টারের এমপি মিনিস্টারগিরি আর থাকবে না, সভাপতি সভাপতিগিরি আর থাকবে না, মহিলা লাশ হইয়া পইরা থাকবে। এই বাতাস নেমাত দান করছেন কে? এই বাতাস নেমাত আমরা ভোগ করি। বাজান আমার মালিক তোমাকে আমাকে নেমাত দান করলেন, এই নেমাত ভোগ করিয়া তুমি আর আমি দুনিয়ায় বাইচে আছি। কিন্তু এই নেমাত ভোগ করার পরেও আমার মালিকের হুকুম না মাইনা আমার মালিকের নাফরমানি 24 ঘন্টা সবসময় লিপ্ত থাকি। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমার মালিক মায়ার স্বরে বলেন, হে বান্দা বান্দিরা, আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি যে তুই বড় হইয়া তোর আব্বাকে ডাকলে তোর আব্বা খুশি হয়, মাকে ডাক দিলে মা খুশি হয়, বন্ধুকে ডাক দিলে বন্ধু খুশি হয়, আরে দলের নেতা নেত্রী ডাক দিলে তারা খুশি হয়। এইভাবে জবান দিয়ে যদি একবার আমাকে আল্লাহ কইয়া ডাক দিতি, আমিও তো তোর ডাকে খুশি হই। কিন্তু আমি তাকাইয়া তাকাইয়া দেখি, এই বন্দাবান্দি আমার নেমাত পাও দিয়া তুই হাঁটো, এই নেমাত আমার দেওয়া, হাত দিয়া কাজ করো, হাত নেমাত আমার। তুই ফসল জমিনে ধান লাগাও, ধানের ভিতর থেকে চাউল বের কইরা ভাত পাক কইরা খাও, নেমাত আমার। তুই গাছের থেকে ফল পাইরা খাও, নেমাত আমার। মারে নদীর পানির ভিতর থেকে মাছ উড়াইয়া পাক কইরা খাও, নেমাত আমার। আরে পানি পান করো, নেমাত আমার। সমস্ত নেমাত ভোগ করলি আমার, কিন্তু আমি তাকাইয়া তাকাইয়া দেখি এখন আমার হুকুম মানতে তোরও ভালো লাগে না। এখন তো আমার নাফরমানিতে তুই লিপ্ত। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড় নেমো খারাপ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার মালিকের তোমার আমার প্রতি কত দয়া, কত মায়া। আজকে দুনিয়ার ভিতরে শুনলাম বাপ্পার সঙ্গে কঠিন অন্যায় করলে লাথি মেরা ঘর থেকে বের করে দেয়, তেজ্য পুত্র কইরা ঘর থেকে বের করে দেয়। বাজান বন্ধুর স্বার্থ নষ্ট, বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। অনেক সময় বন্ধু বন্ধুকে মারে, দলের স্বার্থ নষ্ট হলে দল থেকে লাথি মাইরে বের করে, কিন্তু আমার মালিকের নাফরমানি করলাম, আমার মালিক তোমাকে আমাকে তার জমিন থেকে ভাগাইয়াও দেয় নাই, আমার মালিক তোমাকে আমাকে তার নেয়ামত থেকে বঞ্চিত করে নাই, বরঞ্চ আমার মালিক বলেন, বান্দা বান্দি আয়, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ আমার বান্দা বান্দিরা, আমার রহমত থেকে নৈরাশ হইস না, আমার দরবার বঞ্চিতের দরবার না, আমার দরবার থেকে বঞ্চিত হওয়া মনে কোনো সময় করিস না। কারণ তুই যদি পাহাড় পরিমাণও গুনাহ করো, তুই যদি ভূত পূজার মতো শিরকেও গুনাহ করো, আর তুই দিলটাকে ভাইঙ্গা খালেস তওবা কইরা দুই চোখের পানি চাইরা আমার দরবারে তুই যখন মাপ চাবি, আমি তোর মাপ চাইতে দেরি, সঙ্গে সঙ্গে তোর জীবনের সব গুনাহ আমি মাফ কইরা দেব। আমার মালিক বলে, এ বান্দা বান্দিরা, এক শ্রেণী মানুষ বড় নেমো খারাপ, ও তো চিন্তাও কইরা দেখে নাই যে আমি যে দুনিয়ার ভিতরে এই সুস্থ অবস্থায় চলি, ব্রেন কে দান করলো। এক শ্রেণী আমার বাজানরা ব্রেন আল্লাহ ভালো দান করছে, আজকে শাইখুল হাদিস হইয়া মাওলার নেয়ামতের কথা ভুইলা গেল। আরে তোমার মতো আর একজন মানুষ আমার মালিক তাকে এত সুন্দর জাহিন দান করে নাই, তোমাকে মালিক এত সুন্দর জাহেন দান করলো, এত সুন্দর ব্রেন দান করলো, এই শুকরিয়া তো আমার মালিক তোমার থেকে পাওয়ার দাবিদার, কিন্তু শুকরিয়া আদায় না কইরা বরঞ্চ আরো তাকাব্বুরি, আমি আমি তখন গলাটা তো টান হয়। কিন্তু যারা নাকি মোমে, তারা শুকরিয়া নেয়ামত আদায় করে আর বলে, মালিক তুমি ইচ্ছা করলে তো আমাকে নাফরমান বানাইতে পারতা, ইচ্ছা করলে তুমি তো আমাকে গবেটও বানাইতে পারতা, আমার ব্রেন খারাপ হতো যেতে পারত, এইটা তো দুনিয়ার কারো কোনো হাতও নাই, শক্তিও নাই, তুমি আমাকে এই ব্রেন ভালো দান করছ মালিক, তোমার নেয়ামতের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তখন আমার মালিক খুশি হইয়া যায়। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার মা বোনেরা, দুনিয়া সম্পর্কে জানো, দুনিয়ার মহাব্বতের ব্যাপারে চিন্তা করো। বাজার ওই বড় টাকা ডাকাতি করার পরে সংসার পরিচালনা করে। একজন ডাকাতকে বলে, ভাই তুমি তো ডাকাতি করো তোমার সংসার বিবি বাচ্চার জন্যে, তুমি একদিন নিরিবিলি বাচ্চাদেরকে জিজ্ঞাসা কইরো, তোমার স্ত্রীকে জিজ্ঞাসা কইরো, তুমি যেরকম ডাকাতি কইরা মাল আসবাব আইনা তুমি সংসার পরিচালনা করো, এই জন্য যে জাহান্নাম গুনাহ, এইটার ভাগীদার তারা হবে কিনা? তখন ডাকাত জিজ্ঞাসা করে, বিবি আমি তো ডাকাতি করি, আমার জন্য তো জাহান্নাম নির্ধারিত হইয়া আছে, আমার তো গুনার পর গুনাহ, এই গুনার অংশীদার তোমরা হবা কিনা, ভাগীদার তোমরা হবা কিনা? তখন স্ত্রী বলে, আপনি আমার স্বামী, আপনার দায়িত্ব আমাদের সংসার পরিচালনা করা, কিভাবে আপনি কামাই করছেন ও দায় দায়িত্ব আপনার, ওই গুনার ভাগী আমি নিতে পারবো না। সন্তানদেরকে যখন জিজ্ঞাসা করলো, আব্বা আমরা আপনার সন্তান, আমাদেরকে লালন পালন ভরণ পোষণের দায়িত্ব আপনার, আপনি কিভাবে কামাই করছেন এর দায় দায়িত্ব আপনার, ওই দায় আমরা নিতে পারবো না। তখন ওই ডাকাত মাওলার দরবারে কান্দার বারে, মালিক আমি তো বুঝি নাই আসলে আমি কার জন্য ডাকাতি করিয়া সম্পদ গুছাইলাম, আমি কার জন্য ঘুষ খাইলাম, আমি কার জন্য সুদ খাইলাম, আমি কার জন্য পরের মাল নষ্ট কইরা কষ্ট দিয়া মাইরা ধোকাবাজি কইরা এই সম্পদ কাদের জন্য আমি করলাম? কই এরা তো আমার এই শাস্তির ভাগীদার হইতে চায় না, এরা তো আমার গুনার অংশীদার হইতে চায় না, এরা তো আমার জাহান্নামের ভাগীদার অংশীদার হইতে চায় না। এ আমার মালিক, আসলে মালিক আমি তো একটা নেমো খারাপ মালিক, আমি তওবা করলাম, তুমি দয়া মায়া করে আমাকে মাফ কইরা দাও। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আজকে দুনিয়ার পাগল হইয়া আমার মালিককে বললাম, কিন্তু বাজার আমার মালিকের মহব্বত তোমার আমার প্রতি কত। আরে মাঝে মাঝে একটু নিরিবিলি চিন্তা করো, একটু মোরাকাবা করো, দেখবা আমার মালিকের দয়া মায়া তোমার আমার উপরে কত। বাজার হাদিসের ভিতরে ঘটনা আসে, বাজার ওই বন্দা বুড়া বয়সে রওনা করল, কবরের কথা মনে করলো, মৌতের কথা মনে পড়লো যে আমি মরার পরে আমার কবরে কি অবস্থা হবে, আরে জাহান্নামে কি অবস্থা আমার হবে। এই চিন্তা কইরা আলেমের বাড়ি রওনা করলো। পথের মধ্যে তার হায়াত শেষ, সে পথের ভিতরে যখন মারা গেল, জাহান্নামে ফেরেশতা আসলো তার রূহকে জাহান্নামে নেওয়ার জন্যে, বেহেশতের ফেরেশতাও আসছে তার রূহকে বেহেশতে নেওয়ার জন্যে।
জাহান্নামের ফেরেশতা বলে, বান্দা তো এখনো তওবা করতে পারে নাই, রূহ আমরা পাবো। আর বেহেশতের ফেরেশতা বলে, বান্দা তো তওবা করার জন্য রওনা করছে, হায়াত শেষ, বান্দার কি দোষ, সে তোর তওবার জন্য রওনা করছে, রূহ আমরা পাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা জমিন মাপো, দেখো বান্দা যেখানে মারা গেল সেখান থেকে আলেমের বাড়ি দূরে না তার বাড়ি দূরে? যদি আলেমের বাড়ি দূরে হয় রূহ নিয়ে যাবে জাহান্নামের ফেরেশতা, আর যদি আলেমের বাড়ি কাছে হয় তার বাড়ি দূরে হয় রূহ নিয়ে যাবে বেহেশতের ফেরেশতা। বান্দা যেখানে মারা গেল সেখানে থেকে আলেমের বাড়ি ছিল দূরে আর তার বাড়ি ছিল কাছে। আমার মালিক জমিনকে বলে, জমিন আমার বান্দার জন্য আলেমের বাড়ি কাছে হইয়া যাও। আমার মাওলা কত দয়ার মাওলা, আমার মালিক কত মায়ার মালিক। আর কার প্রেমে পড়ছ, কার জন্য জীবন শেষ করতেছ? ফেরেশতারা জমিন মাইপা দেখে আলেমের বাড়ি কাছে আর তার বাড়ি দূরে। তখন তার রূহ নিয়ে গেল বেহেশতের ফেরেশতা। কার জন্য পাগল হইছ? আমার মালিকের দয়া মায়া তোমার আমার উপরে কেমন? মাঝে মাঝে একটু চিন্তা করো, একটু মোরাকাবা করো, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। যাদের জন্য আজকে পাগল হইলা, যাদের মায়ার কারণে আজকে দল ছাড়তে পারো না, যাদের মায়ার কারণে আমার মালিকের হুকুম মানতে পারো না, কিন্তু বাজান ভালো করে মনে রাখো, আমার মালিক বলেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কিন্তু মালিকের দরবারে কসম খাইতে আসছে, মালিক যেই বনি আদমের উসিলা চিরতরে জাহান্নামের হুকুম তুমি দিলা, আমি তোমার ইজ্জতে জালালের কসম খাইয়া বলছি, ওকে আমি জাহান্নামে না নিয়া ছাড়বো না। আর বাজান, আর মানুষ শয়তান, মানুষ শয়তান যে তোমাকে আমাকে গুনার ব্যাপারে উদ্বুদ্ধ করে, সে যে হোক সে হইল মানুষ শয়তান। সে তোমার স্ত্রী হইতে পারে, সে তোমার স্বামী হইতে পারে। ওই এক মহিলা বলতেছে যে আমার স্বামী আমাকে ঠিক মতো নামাজ পড়তে দেয় না, আমি দিনের প্রতি চলি পছন্দ করে না, ওটা যদিও নাকি স্বামী আসলে মানুষ শয়তান।
আবার অনেক স্বামীরা বলে, হুজুর আমার বিবিকে এমন ভাবে বুঝাই, কিন্তু সে মনে নামাজ পছন্দই করে না, সে মাটি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতেই চায় না। যদিও নাকি তোমার স্ত্রী মানুষ শয়তান, কিন্তু বাজান ভালো কইরা মনকে বুঝাও। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মুমিন তারা সব জিনিসের চেয়ে আমার মালিক বলেন আমাকে বেশি মহাব্বত করে। এই জন্য আমার বাজানদেরকে বলো, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল, তাদের ইতিহাস পড়লে দেখবে তারা কিভাবে আমার মালিকের পরিচয় পাইছিল, তারা আল্লাহর হাবিবের কথা কিভাবে মানতো, তারা কিভাবে ঈমান আনছিল। ওই ছেলের কথাও শুনছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের ব্যাপারে যখন বলছিলেন, বাবা তোমাকে যদি ওই সময় আমি সামনে পেতাম তখন তোমাকে আমি কতল করতাম, কারণ তখন তুমি আমার আল্লাহর শত্রু, তুমি আমার রসুলের শত্রু, তুমি ইসলামের শত্রু, আমারও শত্রু। এক শ্রেণী আমার বাজানরা চরমোনাই আসার পরে আমাদেরকে বলে, হুজুর আমার ভাই ওই মানব রচিত কুফরি তন্ত্র মতো বাস্তবায়নের জন্য সে তার হয়েছে, কি করব, ভাই হিসেবে তো যাওয়া লাগে না। বাজান আমার ভাই তো আমার কবরে যাবে না, আমার মালিক ওই দিকে হাঁটলে কি খুশি না বেজার? যেই কাজে আমার মালিক বেজার ওই কাজের কাছেও যাওয়া যাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যেই বান্দা বান্দি আমার মালিকের পরিচয় লাভ করতে পারছে, আমার মাওলা দয়ার দিক থেকে দুনিয়ার কোনো দয়ার মিল হয় না, আমার মালিকের মায়ার দিক থেকে দুনিয়ার কোনো মায়ারও মিল হয় না। বরঞ্চ আমার মালিক বাজান সবসময় তোমাকে আমাকে বলে, বান্দা বান্দি এখনো ফিরে আয়, যত গুনাহ করছো ভুলো চোখে পইরা নৈরাশার দরবার না, তুই যখন আবার দিলটাকে ভাইঙ্গা তওবা করবি, সঙ্গে সঙ্গে জীবনের সব গুনাহ আমি মাফ কইরা দেব। মুসা আলাইহিস সালামের জামানায় অনাবৃষ্টির কারণে কষ্ট হইতেছিল, নবী দোয়া করে, মালিক অনাবৃষ্টির কারণে ফসল হয় না, মানুষ কষ্ট পাইতে আছে, মালিক দয়া মায়া করে আপনি বৃষ্টি দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, হে মুসা, তোমার মজলিসের ভিতরে এমন এক গুনাহগার আছে, ওই গুনাহগারের কারণে আমি বৃষ্টি দেব না, ওই গুনাহগার এখান থেকে না যাওয়া পর্যন্ত দোয়া কবুল করব না। নবী বলতেছেন, আমাদের মজলিসে কে এরকম গুনাহগার, এখান থেকে ওঠো।
আমার মালিক বলছেন এমন গুনাহগার এখানে আছে যার কারণে মালিক আমাদের দোয়া কবুল করবে না। এখন ওই ব্যক্তি তো বলছে আমার সে বড় গুনাহগার আর কেউ নাই। তখন সে যদি উঠা যায় তখন মানুষ জানবে বড় গুনাহগার। আরে যদি আবার কান্দে প্রকাশ্যে তাও তো বলবে মানুষ এই বড় গুনাহগার। তখন সে দিলে দিলে এমন ভাবে কান্দে, হে আমার দয়ার মালিক, তুমি তো জানো সেই গুনাহগার আমি। এ আমার মালিক, এখন যদি আমি উঠা যাই মানুষ জানবে আমার চেয়ে বড় পাপিষ্ঠ আর কেউ নাই, আমি সমাজে চলতে পারবো না, মানুষ হিসাবে মুখও দেখাইতে পারবো না। এ আমার মালিক, তোমার কাছে আমি খালেস তওবা করলাম, মালিক আমি আর গুনাহ করব না। বান্দা এমন ভাবে মাওলার দরবারে দিলটাকে ভাইয়া কান্দে, আমার মাওলা তার তওবা কবুল কইরা ফেলছে। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাযিল করলেন। তখন মুসা আলাইহিস সালাম বলে, মালিক কই আমার মজলিস থেকে তো কেউই ওঠে নাই। মালিক আপনি তো বললেন গুনাহগার না ওঠা পর্যন্ত আপনি বৃষ্টি দিবেন না, কিন্তু মালিক কেউ তো উঠলো না, বৃষ্টি তো শুরু হয়ে গেল। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, যেই বান্দার কারণে আমি বৃষ্টি দেই নাই ওই বান্দার কারণে আমি আবার বৃষ্টি দিলাম। কারণ ওই বান্দা আমার কাছে এমন কান্না শুরু করছে, বান্দা আমার কাছে এমন তওবা করছে, বান্দার তওবা আমি কবুল কইরা ফেলছি, বান্দার কান্না আমি সহ্য করতে পারি নাই, এই জন্য ওই বান্দার কারণেই আমি আর বৃষ্টি নাযিল করলাম। কেমন দয়ার মাওলা, কেমন দয়ার মাওলা। আল্লাহু আল্লাহ। এ আল্লাহর বান্দারা, ওই যে আব্বাজান ঘটনা শুনাইতেন, বুড়া বলতে গেলে ওই যে আল্লাহু আকবার সালাম সালাম হইয়া মূর্তি পূজক ডাকে, 30 বছর পর্যন্ত সালাম তার ডাকে সাড়া দেয় না। একবার তার জবান থেকে বের হইল সমাজ, আমার মালিকের একটা সেফাতির নাম। বের হওয়ার সঙ্গে সঙ্গে আমার মাওলা ডাক দিয়ে উত্তর দেয়, বান্দা আমাকে ডাকো কা? লাব্বাইকা আব্দি, বান্দা তুমি আমাকে ডাকো কা?
বান্দা সেজদায় পড়ে কান্দার বলে, মালিক 30 বছর পর্যন্ত ভূতের সামনে সালাম কইয়া ডাকলাম, একবারও সালাম আমার ডাকে সাড়া দেয় নাই, কিন্তু তুমি কেমন দয়ার মালিক, তোমাকে তো আমি ইচ্ছা কইরা ডাক দেই নাই, ভুলে আমার জবান থেকে তোমার সেফাতি নাম বের হইল, সঙ্গে সঙ্গে তুমি আমার ডাকে সাড়া দিলা। আমার চেয়ে নেমক হারাম তো আর দ্বিতীয় দুনিয়ায় থাকতে পারে না। বাজার আমার মালিকের দয়ার মায়ার কোনো শেষ নাই। কার মায়ায় পইরে আমার মালিককে বলছো? বাজান কঠিন করে অন্যায় করে লাথি মারে বের করে দেয়। স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই ঘাড় ধরে ধাক্কা মারে বের করে দেয়, চক্ষু পর্যন্ত উল্টিয়ে ফেলায়। দুনিয়ার স্বার্থের কারণেই দেখছি বাজান এই 5ই তারিখ গণ অভ্যুত্থানের আগে আরে আমাদের কত মূল্য, কত দাম, কত সম্পর্ক, কিন্তু যখন দেখে ক্ষমতায় যাওয়ার সুযোগ এসে গেছে, এখন মনে হয় আমাদেরকে চিনি না। বাজান এর নাম হলো স্বার্থ। আসলে স্বার্থের জন্য যা কিছু তোমাকে আদর করে, অনেক সময় হাসি দেয়, অনেক সময় আদর করে, কিন্তু বাজার স্বার্থ নাই, সম্পর্ক নাই। কিন্তু আমার মালিক তোমাকে আমাকে মায়া করে, কোনো স্বার্থ নাই। বাজার আমার মালিক তোমাকে আমাকে বড় শখ আউট কইরা বানাইছে। আমার মালিক তোমাকে আমাকে সাজাইয়া পড়াইয়া তার এমন মেহমান খানা বানাইছে বেহেশত, বেহেশতের ভিতরে জায়গা দিয়া আমার মালিক খুশি কুদরতি ভাবে হবে। কিন্তু বাজার আজকে আমার মালিক তোমার আমার দিকে তাকাইয়া বলে, এই বান্দা বান্দি কেমন জানি তোর অবস্থা দেখে আমি বুঝি। কবি আমার মালিকের ভাষায় বলেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। এ বান্দাবান্দি মনে রাখিস, আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি। আমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। আমার মার পেটের ভিতরে আমার মালিক ছাড়া কেউ তো আপন ছিল না। আমার মার পেটের ভিতরে ইচ্ছা করলে আমার মালিক তোমাকে আমাকে অন্ধ বানাইতে পারতো, অঙ্গহানি বানাইতে পারতো। তখন আমার মাওলা কুদরতি ভাবে মায়ার কারণে তোমাকে আমাকে দয়া কইরা সুন্দর মানুষ বানাইছেন। এখন দুনিয়া আসার পরে এখন বড় হইলাম, এখন সবকিছু চেনলাম, ক্ষমতা চেনলাম, টাকা পয়সা চেনলাম, ধন চেনলাম, ধন দৌলত চেনলাম, সম্মান চেনলাম, সব চিনে এখন কেমন আমার মালিক তোমার আমার কাছে পর হইয়া গেল। কিন্তু বাবা মনে রাখো, যেদিন চিরতরে চক্ষু বন্ধ, সাদা তিন কাপড় দিয়া যখন প্যাঁচ দিয়া ফালাইয়া দেবে, যখন প্যাঁচ দিয়া ফালাইয়া প্যাকেট কইরা রাখবে, মাথায় মাজায় পায়ের ভিতরে বান দিয়া প্যাকেট কইরা রাখবে, যখন নিয়ে কাঁধের ভিতরে উঠাইয়া কবরের ভিতরে রাখবে, যখন তোমার ডান পাশে বাম পাশে উপরে নিচে মাটি দেবে, এখন তো আর কেউ নাই। এখন দিক বিদিক হারাই আমার মালিককে ডাকবে, কিন্তু তখন আমার মালিক বলবে, ওরে নেমো খারামের দলেরা, দুনিয়ার স্বাধীনতা পাইয়া যেরকম তুই আমাকে ভুলছিলি, এইভাবে আমি তোকে ভুইলা গেলাম। শত শত বছর এখন ডাকবি, একবারও আর তোর ডাকে সাড়া দিব না। বন্দাবান্দি আমার মালিকের যখন মাখলুকাত নিয়ে মোরাকাবা করে, মোরাকাবা করতে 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 তখন ওই বন্দাবান্দি আমার মালিকের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়, মালিকের দয়ার সম্পর্ক, তার গুণের সম্পর্ক, বাজার তার আযাব গজবের ভয়ের সম্পর্ক তৈরি হইতে হইতে যখন বান্দাবান্দি বৈশা আমার মালিকের জেকের করে, তখন আমার মালিক বলেন, হাদিসে কুদসির ভিতরে আসছে, আনা জালি সুম্মান জাকারানি, বান্দাবান্দি তুই যখন বৈশা আমাকে স্মরণ করো, জেকের করো, তখন কুদরতি ভাবে আমি তোর সঙ্গে বৈশা যাই। বন্দাবান্দি আমার মালিকের সঙ্গে কুদরতি ভাবে মালিক বসে, বসতে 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 তখন বন্দাবান্দির ভিতরে আমার মালিকের একটা মায়া মহাব্বত জমতে থাকে। মায়া মহাব্বত জমতে জমতে এক পর্যায়ে যখন ওই বন্দাবান্দি গাছের পাতার দিকে তাকায়, তখন দেখে আল্লাহকে, সমুদ্রের ভিতরে তাকায় দেখে আল্লাহকে, আসমানের দিকে তাকায় দেখে আল্লাহকে, যেখানে তাকায় সেখানে দেখে আল্লাহকে, ফুলের ঘেরান নয় দেখে মালিকের ঘেরান পাওয়া যায়। এই ক্ষেত্রে বাজান, এই রাস্তায় চলতে চলতে তখন এই রাস্তার পথিক ছাড়া বোঝা যাবে না। এই তরিকার ভিতরে এই আমাদের প্রথম নম্বর ঔষধ হলো সকাল সন্ধ্যা আল্লাহর জেকের। এই জেকের করতে করতে এক পর্যায়ে বান্দাবান্দির সঙ্গে আমার মালিকের সঙ্গে আস্তে আস্তে মহব্বত গোপনে সম্পর্ক তৈরি হইতে থাকে।
সম্পর্ক তৈরি হইতে হইতে তখন ওই বান্দাবান্দি এক পর্যায়ে বলে, আমার মালিক তুমি দয়া মায়া করে এখন আমার কলবের দিকে তাকাইয়া দেখো, এখন আমার কলবের ভিতরে গায়রুল্লাহ বলতে কিছু নাই, এখন দয়া মায়া করে তুমি একটু আমার কলবের মধ্যে আসো। হার তামান্না দিল সে রখসাত হো গাই, আব তো আজা আব তো খেলুয়া আ গাই। এ আমার মালিক, আমার দিল একেবারে খালি, তুমি একটু দয়া মায়া করে এখন আমার কলবের মধ্যে আসো। বাজার এটা কিন্তু বুঝবার জিনিস, এটা কিন্তু বুঝাবার জিনিস না। আশেকদের চোখের নজর ভিন্ন। আশেকরা যখন গাছের পাতার দিকে তাকায় তখন তারা বলে, বড়লে দারাখতা সবজে দর নজরে হুশিয়ার, আরো আরাকা দফতুরি মারফাতে কিরদেগা। এ আমার মালিক, আমি গাছের পাতার দিকে চাইলে গাছের পাতা তো দেখি না, আমি দেখি তোমাকে। বাজার চক্ষু ভিন্ন কেমনে হয়? বাজার দুনিয়ার মধ্যে দেখ, বন্ধু বন্ধুকে মোহাব্বত করে, দেখবা বন্ধু যখন বন্ধুর দিকে তাকায় তখন তার চোখে তার সে সুন্দর আর কাউকে দেখা যায় না। বাজার দুনিয়ার প্রেমিক প্রেমিকার দিকে যখন তাকায় দেখবেন তার চেয়ে সুন্দর তার চোখে আর কাউকে দেখা যায় না। আসলে আমরা যখন তাকাই আমাদের চোখে তো ভালো দেখা যায় না। ঠিক বাজার যারা নাকি আমার মাওলার পাগল হয়, আমার মালিকের সঙ্গে সম্পর্ক তৈরি হয় মোরাকাবা মুশাহাদার মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে। বাজার যখন ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম তেলাওয়াত করতে, তিনি কোরআনুল কারীম খুললাই জোরে জোরে চিল্লাইতো আর বলতো, হাযা কালামু রাব্বি, হাযা কালামু রাব্বি, এ যে আমার মাওলার কালাম, এ যে আমার মাওলার কালাম। বাজার এগুলা কিন্তু বোঝবার জিনিস, বোঝাবার জিনিস না। আরে এই পর্যায়ে পর যখন নাকি পড়বে বাজার, সে ছাড়া কোনোদিন বোঝানো সম্ভব না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজান ওই রাস্তার ফকির মুসাফির যখন তার বাড়ির দরজায় ডাক দিছিল, আল্লাহু কারীম, আমার মাওলা বড় দয়ালু, আমার মাওলা বড় দয়ার মাওলা। যখন এই ডাক দিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা বলতেছে, ভাই আপনি কে? আপনি আমার মাসুক মাওলার নাম নিলেন, আবার একটু শোনান। বাজান ভালো কইরা বোঝো, এগুলা কিন্তু বুঝবার জিনিস।